কাকু, তোমাদের দোকানে চলে এলাম।
আরে হ্যাঁ, আয় আয় আয়, বাবা রে, আমার কি সৌভাগ্য গো, আয় আয়, বস বস।
বাবা রে, তোমাদের দোকানে এত জিনিস!
হ, তোর কি লাগবে শুধু বল।
আমার মায়ের একটা বন্দে ভারত শাড়ি দেখাও তো।
হ্যাঁ, বন্দে ভারত শাড়ি, বাবারে তুইও শিখে গেছিস? দাঁড়া, তোর মালিক বেশ ঝলমলো শাড়ি দেখাচ্ছি।
শাড়ি তোর ঝলমল।
বাবার থাক থাক, আর দেখাতে হবে নি। কাকু, মায়ের লাগে আমি এই শাড়িটা নিলাম লাই।
ঠিক আছে, আর কি লাগবে তুই শুধু বল।
এবারে আমার বাবার লাগে গেঞ্জি দেখাও।
বাবা লাগে গেঞ্জি তো দারুণ গেঞ্জি দেখাচ্ছি, দেখ দেখ, একটা দুটো তিনটে, আরো আছে, আরো দেখাচ্ছি।
আহ কাকু কাকু, আমি বাবার লাগে গেঞ্জি খুঁজেছি, জল বোতল খুঁজি নাই।
আরে এগুলো জল বদল নয়, এগুলো গেঞ্জি আছে, দেখবি। IT দেখ, হ্যাঁ IT দেখ, হ্যাঁ IT দেখ, এই দেখ দারুণ গেঞ্জি দেখছিস, এই দেখ। আর এটা কাজ আছে, তুই বাবা গেঞ্জি পরবে, তোর মা এই যে কৌটার ভিতরে সরিষার তেল রেখে এরকম করে দিয়ে ঢাক ঢাক করে এরকম দিবে, সরিষার তেল দিবে, মাছ ভাজবে, তুই খাবি।
ঠিক আছে, এটা নিলাম না, বোতলটা আমার বেশি পছন্দ হয়েছে।
তা তোর লেগে কিছু নিবি নাই তুই?
আমার লেগে যে কি লুবো কি লুবো। এ কি কাকু, এটা আমি ঠিক দেখছি?
কি কি দেখছু?
ছি কাকু ছি, তোমরা একটা কাপড় দোকানে এইটা শুরু করলে?
কেন, কি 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 শুরু করলাম?
না, এটার তো ব্যবস্থা করতেই হবে। তুমি যতই আমার নিজের হও, যতই আমার কাকু হও, একটা বেআইনি জিনিস তুমি মেনে নিতে পারবো নি। দাঁড়াও, আমাকে থানায় এক্ষুনি ফোন করতে হবে।
এই দাঁড়া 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 দাঁড়া, কি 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 আমি কাপড় দোকানে আমরা কি বেআইনি জিনিস করছি যে তোকে থানায় ফোন করতে হবে? আজব তো, আমি তো কিছু বুঝতেই পারলাম না, তুই থানায় ফোন করে দিচ্ছিস। দাঁড়া রে ভাই।
দেখিস তো, বেআইনি কাজ করলে মানুষ সম্পর্কটাও ভুলে যায়। আরে আমি তোমার ভাইজি বটি, ভাই লই।
আরে ওইটা আমার মুখ ফসকে বেড়ে গেছে, কিন্তু কেন তুই থানায় ফোন করছিস? দাঁড়া দাঁড়া, ফোন করিস না।
না না, আমি ফোন লাগিয়ে দিয়েছি। হ্যালো পুলিশ স্টেশন, আপনারা তাড়াতাড়ি ছাগুলেতে আসুন। এইখানে আমার কাকাদের একটা জামা কাপড়ের দোকান আছে, শান্তনু টেক্সটাইল, ওইখানকে তাড়াতাড়ি আসুন।
কেন, কি হয়েছে কি?
আরে এরা এখানে জাল কারবার শুরু করেছে, এইটা চলতে দেওয়া ঠিক নয়, আপনারা তাড়াতাড়ি আসুন।
আরে মা আমার শুন, আমরা কি জাল কারবার শুরু করেছি, তুই থানায় ফোন করে দিলে এবার থানা থেকে গাড়ি আসবে, মানে লোক লজ্জার কেস। বাবারে আমার ভিতরটা খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। আমরা কি জাল কারবার করেছি আমাদের দোকানে, তুই বল, আগে বল আমাদেরকে।
বাহ কাকু বাহ, বেশ ভালোই তো অভিনয়টা পারো। এতদিন ধরে জাল কারবার এটা করছো, আর আজকে আমি যেই পুলিশকে জানিয়ে দিয়েছি অমনি নেকা কান্না শুরু করে দিয়েছে তো।
আরে নেকা কান্না লয়, তুই মা দেখা আমরা কি জাল কারবারিটা করেছি তুই, হ্যাঁ যে তুই পুলিশকে ফোন করলে তুই দেখা, আমরা তাহলে মেনে নেবো সেইটা, দেখা তুই।
ঠিক আছে, তাহলে পুলিশ আসার আগে আমিই দেখে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুমি ভেবেছিলে এখানে লুকিয়ে রাখবে আর কেউ ধরতে পারবে নি? কি বটে এগুলো?
আরে কি লুকিয়ে রেখেছি ওইখানে, ওইগুলো তো শাড়ি বটে, ওগুলো শাড়ি বটে, ওটা দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, তাহলে আবার তোমার জাল কারবারটা ফাঁস করেই দিচ্ছি।
ঠিক আছে দেখা কি জাল কারবারিটা করি আমরা, দেখা তুই দেখা দেখি।
হুম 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 এইটা কি কাকু?
একটা দোকানে তুমি জাল জিনিস বিক্রি করছো, তাহলে তো পুলিশকে ডাকতেই হবে।
ওরে মা, ওইটা জাল গেঞ্জি মা গো, জাল জিনিস লয়।
হরিদিন তো গেল, সন্ধ্যা হলো, পারে করো আমারে।